হ্যালো বন্ধুরা, তো সবাই মেরি ক্রিসমাস। তো আবার আই পড়ছি নতুন একটা ব্লগ নেওয়া। বন্ধুরা, আজকে যাইতাছি মরিয়মনগর ক্রিসমাসের মেলা। তো এখন গির্জাতে যাইতাছি, আর দেখতেই পাইতাছো কত সুন্দর করে মেলাটা বইছে, আর অনেক মানুষ, অনেক ভিড়। সেগুলি দেখতে কিন্তু আমার কাছে খুব দারুণ মজা লাগতাছে। আর মেলাত গেলেই নানা রকম মানুষের দেখা যায়, কত মানুষ চিনা যায় না, তো সেসব আর বলতে লাগে। তো এই দেখো গির্জার সামনে আই পড়ছি, আর এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর লাইটিংটাও দিছে, খুব দারুণ লাগতাছে। আর সেখানে কিন্তু এত ভিড় আসলো কইয়া লাভ নাই। তো এইদিকে কিন্তু ডেকোরেশন দিয়েও আমার কাছে খুব ভালো লাগতেছে। তো দরজাটা বন্ধ আসছে, এদিকে দেখাই দিলাম একটু ভিতরে, তো জানলা দিয়ে একটু দেখা লাইলাম। তো ভিতরের জায়গাটা খুব ভালোই লাগলো সেগুলি দেখা। আর প্রত্যেকবারে তোমরা সবাই আমি শর্ট ভিডিওতে দিছিলাম, তো যারা যারা দেখছো অবশ্যই শর্টটি অবশ্যই জানো, আর যারা দেখছো না তো তারা তো বুঝতে না, একটু দেখালেও। আর এই দেখো শর্ট ভিডিওতে কিন্তু আমি আগেই ডেকোরেশনটা দেখা দিছিলাম, খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর করে একটা ছনের ঘর বানাইছে, সেগুলি দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আর এই দিকে দেখো, হ্যাঁ কত মানুষ দেখতাছে আর ফটো তুলতাছে। তো আমি ভাবলাম যে আমি একটু সেলফি তুলি, আমি একটু ফটো তুলি। তো আমার সঙ্গে গেছিলাম আমার বন্ধু, এই দেখো সাগর। তো সাগরে আর আমি মিললাম মরিয়মনগর মেলাতে গেলাম, আর এখন দেখতাছি আর ঘুরতাছি, আর গানও বাজতাছিল সেখানে, কিন্তু অনেক সুন্দর লাগতাছিল, এখানে পরিবেশটা অনেক দারুণ লাগতাছিল। তো মেলার ভিতরে আই পড়ছি এবার। এই দেখো মেলার ভিতরে প্রচণ্ড ভিড় আছে, আর মেলার ভিতরে অনেক কিছু দোকান উঠছে। তো সেইগুলির ভিতরে প্রথমেই দেখলাম বাবা শিব ঠাকুর অনেকগুলি, কি সুন্দর লাগতেছে, এক লগে এতটি শিবলিঙ্গ দেখা সেটা মনটা একদম খুশি খুশি হয়ে গেছে গা। আর পুতুলের দোকানে তো এত ভিড়, কত মানুষ আছে, বিশেষ করে ছোট্ট বাচ্চারা পুতুল কিনবে দেহ মায়ের লগে কথা কইতাছে। তো মেয়েটা কইতাছিল যে কিনা দিত। আর এইখানের ভিতরে আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে, এটা কি জানে সময় মাপার মতন যন্ত্রের মতন, আমি এটা ঠিক নামটা জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে কয়ে দিও। আর দোকানের ভিতরে দেখছি এই দেখো গোলাপটি দেখতে খুব পছন্দ হয়েছে, আর ভাবতাছি যে দু গোলাপ নিয়ে কিতা করুম, দিয়নের মানুষই তো নাই, কারে দেবো, কেউই নাই, এমন কেউই নাই তো দেবো জানে। তো এলাকা নিতাম এত বেলা মালা লিয়ে যাই, কেউ একটা মালা দিতালে তো মালা ওই ফরাই দেবো। তো বন্ধুর লগে আমি ফাইজলামি করতেছি আর অনেক কথা টথা কইতাছি আর কি। তো হ্যাঁ ফাইজলামি করতেছে, আর দোকানটি কইছি দেখাই তো এই দেখো কি সুন্দর করে ফুলের দোকান এটি দেখলে। আর তোমরা সময় জানোই আমি ফুল প্রেমিক, আর যে কোনো কিছুর থেকে আমার কাছে ফুল ভালো লাগে। ওখানে দশ টাকার ফুল হোক আর পাঁচ টাকার ফুল হোক আর হাজার টাকার ওই ফুল হোক, এই ফুল কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে দেখো বাচ্চারা এই ডুগডুগির মতন কিতা যেন একটা বাজনার মতন আছে, তো এইটি বাজাইতাছে, আর সব দিকে বাজাইতেছে। পরে মেলার ভিতরে একদম চোখটা গেল এইদিকেই, এই দোকানের হাতে দাদার দিকে গেছে এগুলি কত কইরা। তো আমার তো আর বাচ্চা টাচ্চা নাই, তো থাকলে তো নিয়ে দিলাম, বাইক নিয়েও বড় হয়ে গেছে, এই দিয়ে আর খেলতো না ওখানে। তো কার লেগে নেব, কেউ লেগে নিতাম না, তার লেগে দেখতে পড়ছে। আর মেলা মানে কিন্তু মিষ্টি জিরাবি সব কিছু। তো কাকু দেখি বানাইতাছে, এখানে কাকুরে জিঙ্গালাম কাকু বানাইতেছেন, কাকু ক হ কই না আজকে এবার মানুষ টানুষ একটু কম, তো বানাইতাছি ওখানে মোটামুটি বানাই, নাহলে তো আগে দিয়ে বাইজা তারা আবার গরম গরম না বাজলে মানুষে কয় গরম না নিতাম না। তো কত রকমের কথা কথা কইছে, তো কাকুর লগে অনেক কথা কইছি, কথা কইও খুব ভালো লাগছে। আর এদিকে মিষ্টি সিরাত বাইজা বাইজা ভালাইতাছে। আর এদিকে এই পুতুলটি তো বাবা রে আর পুতুলের দোকানে কত কত মানুষ, মানে জোড়ায় জোড়ায় যারা আইছে পুতুলের দোকানে ভিড় বানাইতেছে, বুঝছো নি? তো আমরা গেছি দুই বন্ধু মিলে, আর কারে পুতুল দেবো, কেউ পুতুল দেওয়ার মানুষ নেই। আর সেখানে আমার অনেক বন্ধু তার লগে দেখা হয়েছে দেখো, আর সঙ্গে আমার সাবস্ক্রাইবারও আছে, তো তার লগে দেখা হয়েছে, অনেক কথা টথা কইলাম, দেখা হইলো, তো তোমরা লগে ভিডিও শেয়ার করলাম। আরেকজন আমার বন্ধু, এই দেখো হের লগে দেখা হয়ে গেল গা। তো অনেকের সঙ্গে দেখা হয়েছে আর সবগুলি খুব ভালো লাগতেছে, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতেছি, বুঝছো নি? আর এই দেখো বন্ধুরা, তো ভিডিওটি যদি আমার ভালো লাগে তো লাইক করে কমেন্ট করে, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে করি, আর তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, তো এইগুলি করলেই খুব ভালো লাগে, মনটা একদম খুশি খুশি হয়ে যায়। আর এখানে বসে চাটের দোকান, তো খাইছি অনেক কিছু, বেশি কিছু ভিডিও করতে পারছি না, তো চাট খাইলাম, ভাপা পিঠা খাইলাম, আরও অনেক কিছু খাইলাম, তো একটু ভিডিওতে দেখাইলাম তোমরা সবাই রে। তো নাগরদোলার এদিকে এবার জামুকা খাইতে সেরে এইদিকে নাগরদোলা এইদিকে বা এইদিকেও দিয়ে খুব ভিড়, আর চলা টলা ঘুরতেছে, কি সুন্দর হইতাছে, সব কিছু চলতেছে। তো এইগুলি দেখে খুব ভালো লাগছে। তো আমি আর উঠছি না এই ঠান্ডার ভিতরে, আর ভালো লাগতেছে না, তো এই লেগে উঠছি না। ভাবতেছি যে খার্চি পূজার সময় গেলে এইবার উঠুম, কিন্তু এবার আর উঠলাম না। তো ঠিক আছে ফ্রেন্ডস, তো আজকে এদিকে ঘোরাঘুরিটা খুব ভালোই হইলো, জমজমাট হইছে। তো আজকের ব্লগটা কিন্তু এতটুকুই। আর এদিকে ফুলের দোকান, এদিকে তো দেখা সারা জবরদস্ত লাগছে, কি কম এত সুন্দর করে সাজা রাখছে, মানে মনটা একদম উড়ু উড়ু করতেছে সবগুলি দেখা দেখা, বুঝছো নি? তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।